পিঁপড়ার কামড় তো আমরা সবাই খেয়েছি। পিঁপড়ার কামড় কতটা যন্ত্রণাদায়ক তা আমরা সবাই জানি, কিন্তু পৃথিবীতে এমন এক ধরনের পিঁপড়া রয়েছে যার কামড় আপনি সহ্য করতে পারবেন না। বলছি Bullet ant নামক এক ধরনের পিঁপড়ার কথা, যা মধ্য ও দক্ষিণ আমেরিকার রেইন ফরেস্টে বাস করে। বিশেষ করে অ্যামাজন জঙ্গলে সচরাচর এর দেখা মেলে। এরা পৃথিবীর সবচেয়ে বড় আকারের পিঁপড়া প্রজাতিগুলোর মধ্যে অন্যতম। এরা উদ্ভিদ রস, পোকামাকড় এবং ছোট মেরুদণ্ডী প্রাণী খেয়ে থাকে। এদের কামড় এতটা যন্ত্রণাদায়ক যা বন্দুকের গুলির সাথে তুলনা করা হয়, যা অত্যন্ত তীব্র ও দীর্ঘস্থায়ী হয়। বুলেট অ্যান্ট এর কামড়ের ফলে অস্থায়ী পক্ষাঘাত, অনিয়ন্ত্রিত কাঁপুনি, বমি বমি ভাব, জ্বর এবং কার্ডিয়াক অ্যারিথমিয়া হয়ে থাকে। বিভিন্ন আদিবাসী ভাষায় এদের 24 ঘন্টার পিঁপড়া নামেও ডাকা হয়, কারণ এদের কামড়ের ব্যথা 24 ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। বুলেট পিঁপড়া লালচে বাদামি রঙের এবং দৈর্ঘ্যে প্রায় 1.8 সেন্টিমিটার থেকে 2.5 সেন্টিমিটার পর্যন্ত হয়। তবে রানী পিঁপড়াগুলো আরেকটু লম্বা হয়ে থাকে। এদের আবাসস্থল বলা হয় গাছের পাতাকে, কারণ এদের বেশিরভাগ সময় গাছের পাতায় কাটিয়ে থাকে।